আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আম দিয়ে তৈরি মজাদার একটি ডেজার্টের রেসিপি শেয়ার করব। এটা খেতে যেমনই আমি, এটার মেকিং প্রসেস ঠিক তেমনই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি মাঝারি সাইজের একটা আম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমটা একটি চালনির উপর নিয়ে নিলাম। স্প্যাচুলার সাহায্যে আমি এখানে আমের পিউরিটা বের করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পুরো আমের পিউরিটা আমি খুব ভালোভাবে বের করে নিয়েছি। খুব ভালোভাবে পেকে যাওয়া আমটাই এখানে ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে স্মুথ একটা আমের পিউরি তৈরি হয়েছে। এটাকে আমি এবার একটা সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি ছয় থেকে সাতটার মতো ডাইজেস্টিভ বিস্কুট নিয়েছি। বিস্কুটগুলোকে আমি গুঁড়া করে নিয়েছি। এবার এর সাথে আমি এক টেবিল চামচ মেল্টেড বাটার দিয়ে দিলাম। চামচের সাহায্যে বাটারের সাথে বিস্কুটের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাটার এবং বিস্কুটের গুঁড়ার মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচশো এমএলের একটা টাবে নিয়ে নেব। আমি এখানে ওয়ান টাইমের বক্সগুলো ব্যবহার করছি। আপনারা চাইলে এই চিজ কেকটা যে কোনো বক্সে সেট করে নিতে পারবেন। চামচের সাহায্যে খুব ভালোভাবে বিস্কুটের গুঁড়াটাকে সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বিস্কুটের গুঁড়াটা খুব ভালোভাবে সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। একটি বাটিতে হুইপ ক্রিম নিয়েছি ওয়ান থার্ড কাপ। মোটামুটি স্টিফ হয়ে যাওয়া পর্যন্ত আমি ক্রিমটা বিট করে নেব। আমি এখানে ভিভো ক্রিমটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ডেয়ারি বা নন ডেয়ারি যে কোনো ক্রিমই ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে ক্রিমটা কিছুটা স্টিফ হয়ে এসেছে। এবার আমি ক্রিম চিজ দিয়ে দিচ্ছি আশি গ্রাম, কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি চল্লিশ গ্রাম। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া চিনিও দিয়ে দিতে পারেন। এবার বিট করে নেব সব কিছু একসাথে মিশে যাওয়া পর্যন্ত। আগে থেকে তৈরি করে রাখা আমের পিউরিটাও দিয়ে দিলাম। এবার আবারও বিট করে নেব সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত। আপনারা চাইলে এখানে হেভি ক্রিম অথবা স্টেরিলাইজড ক্রিমগুলো ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে আমি সেট করে রাখা বিস্কুটের গুঁড়ার উপর ঢেলে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে উপরের অংশটা একটু সমান করে নেব। কিছুটা ম্যাঙ্গো পিউরি আমি চিজকেকের উপর ঢেলে নিচ্ছি। এখানেও আমি ফ্রেশ ম্যাঙ্গো পিউরিটাই ব্যবহার করেছি। চামচের সাহায্যে খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। ছোট ছোট করে কেটে কিছু আমের টুকরো আমি এই চিজকেকের উপর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিজকেকটাকে নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে গার্নিশ করে নিতে পারেন। আমাদের ম্যাঙ্গো চিজকেক এখন পুরোপুরি তৈরি। এটা পুরোপুরিভাবে সেট হয়ে যাওয়ার জন্য আমি ওভারনাইট এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের চিজ কেকটা দেখতেই কত ইয়াম্মি লাগছে, আর এর মেকিং প্রসেসও ঠিক কতটা সহজ।
এবার চিজ কেকটা টেস্ট করার পালা। যেহেতু অনেক গরম, ফটোশ্যুট করতে করতে আমাদের চিজ কেকের ঠান্ডা ভাবটা অনেকটাই ছেড়ে দিয়েছিল, তারপরও খেতে কিন্তু অনেক বেশি ইয়ামি ছিল। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।